আচ্ছা, বেশ কয়েকদিন ধরে আমাকে রুবিকস কিউবের Finger Tricks উপরে একটা ভিডিও দিতে বলা হচ্ছে। তো এই ভিডিওতে আমি মূলত রুবিকস কিউবের বিভিন্ন অ্যালগরিদমের Finger Tricks প্রতি আলোকপাত করব। তো রুবিকস কিউবের বেশ কয়েকটা সূত্রের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো right inverted, down inverted, right down, right inverted, down inverted, right down. এই সূত্রটা ছয়বার করার ফলে কিউবটা তার আগের অবস্থানে ফিরে যাবে। তো right inverted, down inverted, right ডাউনের ক্ষেত্রে Finger Tricks জন্য কিউবটা যে অবস্থানে ধরতে হবে সেটা হচ্ছে প্রথম আঙ্গুল আর এই দুইটা আঙ্গুল প্রথম লেয়ারে, আর এই এই চারটা আঙ্গুল প্রথম লেয়ারে, বাকি দুইটা আঙ্গুল সেকেন্ড লেয়ারে, অর্থাৎ এই অবস্থায়, আর থার্ড লাস্টের দুইটা, এই দুইটা বাদে এই আঙ্গুল দুইটা, অর্থাৎ এই এইটা আর এটা, এটা এই অবস্থানে ধরতে হবে লাস্টের লেয়ারে। কিউবটা এরকম লাগবে, তিনটা আঙ্গুল তিন লেয়ারে, আর বুড়ো আঙ্গুলটা প্রথম বা সেকেন্ড লেয়ারের মাঝে থাকবে, এটা ফ্রি থাকবে এই দুইটা আঙ্গুল, যাতে এটা নড়ানো যায়। তো right inverted, down inverted, right ডাউনের ক্ষেত্রে কিউবটা ধরতে হবে এখানে, কারণ আমাকে রাইট ইনভার্টেড করতে হবে। তো সেক্ষেত্রে রাইট ইনভার্টেড করার এই তিন আঙ্গুল আগের অবস্থানে থাকবে, আর এই পুরা হাতটা রাইট ইনভার্টেড করার জন্য থাকবে। তো রাইট ইনভার্টেড করার পরে আমার যে এই আঙ্গুলটা আছে, অর্থাৎ এই আঙ্গুলটা, সেটা থাকবে এই অবস্থানে। তো আমি তাকে এই অবস্থান থেকে আমি এরকম করব, ডাউন ইনভার্টেড। তাহলে সাথে সাথে আবার আমার এই হাত দিয়ে আমি রাইট করব, আর এই আঙ্গুল, এই আঙ্গুল দিয়ে আমি এটাকে ডাউন করব, যেমন এক্ষেত্রে এটা। তো আবার আমি আবার করব রাইট ইনভার্টেড, এই আঙ্গুল, এই যে এই আঙ্গুল দিয়ে down inverted, right down, right inverted, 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 down inverted, right down. আচ্ছা, এরকম কয়েকবার করার ফলে এবং এই সূত্রটা অ্যাপ্লাই করার পর সবচেয়ে গুরুত্বপূর্ণ যে জিনিসটা সেটা মাথায় রাখতে হবে, কখনোই কিউবটাকে হাত ছাড়া অবস্থায় করা যাবে না, অর্থাৎ অনবরত অবস্থায় এটা করে যেতে হবে। এরকম Finger Tricks ফলে রুবিকস কিউবে সলভ করার সময় আপনার অভাবনীয় উন্নতি হবে, আপনি খুবই কম সময় এটা করতে পারবেন। যেমন অনেকে আছে যেটা হলো রাইট ইনভার্টেড, ডাউন ইনভার্টেড এভাবে করে, যেখানে হাতটা বারবার উঠাতে হয় বলে কিউবটা সলভ করতে অনেক সময় বেশি লাগে। তো আমি এটা করতে মিনিমাম পাঁচ থেকে সাত সেকেন্ড লাগবে। আপনি যদি এই পদ্ধতিটা ইউজ করেন, অর্থাৎ যেটাকে হাত উঠানো হচ্ছে না, এই যে এইটা, সেটা যদি অনেক ফাস্ট করা হয় তাহলে সেটা দেখবে অনেকটা এরকম দেখানো হবে, এরকম অবস্থানে ধরে এরকম। আরেকবার দেখাই, প্রায় এক থেকে এক বা দুই সেকেন্ডের মধ্যে আপনি চব্বিশটা মুভ দিতে পারবেন। আচ্ছা, এরপরে যে সূত্রটা সেটা হচ্ছে সেকেন্ড লেয়ারের সূত্র। সেকেন্ড লেয়ারের সূত্রের ক্ষেত্রে যেমন সেকেন্ড লেয়ারের কোন সূত্র বলবো, যেমন এটা আমি দেখাচ্ছি, যেমন এটা, যেমন হলুদের সাথে হলুদ মিশে লালটা যাবে ডান দিকে। তো লালটা ডান দিকে দিতে হলে আমাকে যে সূত্রটা অ্যাপ্লাই করতে হবে সেটা হচ্ছে এটা, up right, up inverted, right inverted, up inverted, front inverted, up front. সূত্রটা অনেকটা এরকম, up right, up inverted, right inverted, up inverted, front inverted, up front. অর্থাৎ এটা করার ফলে মিলে গেছে। তো এক্ষেত্রে অনেকে আছে সূত্রটা সাধারণত এভাবে করে, হাতটা উঠিয়ে, যেমন up right, up inverted, right inverted, up inverted, front inverted, up front. তো এই সূত্রটা করার সময় যেটা খেয়াল রাখতে হবে, অনেকে আছে যেমন ফ্রন্ট ইনভার্টেড করার সময় এই পজিশনে আছে, এই পজিশনটা বাদ দিয়ে এই পজিশনে আসে পারে। পজিশন চেঞ্জ করার ফলে আপনার অ্যালগোরিদমটা অ্যাপ্লাই করতে বেশি সময় লাগতেছে। তো এক্ষেত্রে আমি যে পজিশনে রাখছি সেক্ষেত্রে যদি আমি সূত্রটা অ্যাপ্লাই করি তাহলে আমার এই আঙ্গুল এবং এই আঙ্গুল উপরের লেয়ারটা অর্থাৎ আপার লেয়ারটা হ্যান্ডেল করবে, আর আমার এই আঙ্গুল আর এই আঙ্গুল, মাঝের আঙ্গুলটা কিছু করবে না, জাস্ট মাঝের এই আঙ্গুলটা মিডল লেয়ার ধরে থাকবে, নিচের আঙ্গুল, নিচের এই দুই আঙ্গুল, ছোট আঙ্গুল দুটো বাদে বাকি যে দুইটা আঙ্গুল আছে সেটা ডাউন লেয়ার কন্ট্রোল করবে, আর উপরের এই দুইটা আঙ্গুল কন্ট্রোল করবে আমার আপার লেয়ার। তো এই অবস্থানে রেখে আমি সূত্রটা এইভাবে অ্যাপ্লাই করতে পারি। আপ, কোনো অবস্থাতে হাতটা মিস করা যাবে না, হাতটা মিস করলেই আপনার সময় বেশি লাগবে। Up right, up inverted, right inverted, up inverted, front inverted, up front. এই অবস্থানে থেকে কয়েকবার প্র্যাকটিস করলে, যেমন আবার দেখাচ্ছি, এই আঙ্গুলটা দিয়ে আপ রাইট, এই আঙ্গুলটা দিয়ে up inverted, right inverted, up inverted, front inverted, up front. জিনিসটা দ্রুত করলে অনেকটা এরকম দেখাবে। শুরু করছি, এটা যাবে ডান দিকে, অনেকটা এরকমই দেখাবে দ্রুত করলে। আরেকবার করে দেখাচ্ছি, এরকম দেখাবে। আচ্ছা, আরেকটা যেটা হচ্ছে বাম দিকটার ক্ষেত্রে, সেটা হচ্ছে এমন, এটা সাদাটা যাবে বামে। তো এক্ষেত্রেও একই, এক্ষেত্রে যে সূত্রটা অ্যাপ্লাই করতে হবে সেটা হচ্ছে up inverted, left inverted, up, left up, front, up inverted, front inverted. এক্ষেত্রেও সেম কাজ করতে হবে, সেটা হচ্ছে আপ ইনভার্টেড, যেভাবে হ্যান্ড ট্রিক্সটা কী বলবো অ্যাপ্লাই করতে হবে সেটা হচ্ছে এই আঙ্গুল দিয়ে আপ ইনভার্টেড, এই হাত দিয়ে, হাতটা নড়বে না, লেফট ইনভার্টেড, এই আঙ্গুল দিয়ে আপ, এই এই হাত দিয়ে লেফট, এই আঙ্গুল দিয়ে আবার আপ, এটা দিয়ে সাথে সাথে এটা এদিকে চলে আসবে front, up inverted, front inverted, এটা মিলে গেছে। আরেকবার দেখাই, up inverted, left inverted, up left, up, front, up inverted, front inverted. দ্রুত করলে অনেকটা এরকম দেখাবে জিনিসটা, প্রায় দুই সেকেন্ডের বেশি লাগার কথা না অ্যালগরিদমটা অ্যাপ্লাই করতে, যেমন এটা অনেক দ্রুত করা যায়। আচ্ছা, এছাড়া আরেকটা আছে যেটা হচ্ছে থার্ড লেয়ারের সূত্র। থার্ড লেয়ারের সূত্রটা আমি পরে ভিডিওতে দেখাচ্ছি।